এরপর আমরা যে খবরের দিকে নজর রাখবো, Kolkata পুলিশের তদন্তে সংশয় রয়েছে এবং যার ফলেই যে নির্যাতিতা তার বাবা মা তারা হাইকোর্টের দ্বারস্থ হলেন। Kolkata হাইকোর্টের দ্বারস্থ হলেন নির্যাতিতার পরিবার। আদালতের নজরদারিতে তদন্তের আর্জি নিহত তরুণী চিকিৎসকের বাবা মায়ের। Kolkata পুলিশের তদন্তে সংশয় রয়েছে, Kolkata হাইকোর্টের দ্বারস্থ নির্যাতিতার পরিবার। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বরূপ তরফদার। স্বরূপ, এ বিষয়ে আর কি জানা যাচ্ছে?
দেখো, আমরা দেখলাম যে আরজিকর মেডিকেল কলেজের নিহত অর্থাৎ তরুণী, তার বাবা মা Kolkata হাইকোর্টে এসছেন, তারা মামলা দায়ের করেছেন, মামলা দায়ের করার অনুমতিও দিয়েছেন উচ্চ আদালত।
হুম হুম
তাদের যেটা আবেদন যে Kolkata পুলিশের যেভাবে তদন্ত এগোচ্ছে সেই তদন্তে তারা খুশি নন বা তাদের সংশয় রয়েছে, অর্থাৎ আদালতের নজরদারিতে তদন্ত হোক এমনটাই তাদের আবেদন। এখনো তাদের যেটা অভিযোগ, আবেদন করেছেন, Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, তারা যেটা বলছেন যে সঞ্জয় রায় না, এর পিছনে অনেকে কেউ জড়িত আছে, তাদের মেয়ের মৃত্যুর পিছনে বা খুনের পিছনে অনেকেই জড়িত আছে, সেই জন্যই Kolkata পুলিশ এত আড়াল করতে চাইছে, সেই জন্য তাদের তদন্তে সংশয় রয়েছে, সেই জন্য তারা আদালতের দ্বারস্থ এবং আদালতের নজরদারিতেই তদন্ত হোক এমনটাই আবেদন গ্রহণ করেছে Kolkata হাইকোর্ট।
হুম হুম
চলতি সপ্তাহে এই মামলা শুনানির সম্ভাবনা রয়েছে Kolkata হাইকোর্টে। সানন্দা।
ধন্যবাদ স্বরূপ।